খোলা যায় ভেসে ভেসে, সোনার ভাই আসে হেসে হেসে।
কথায় আছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ। কথাটা কিন্তু একদম ধ্রুব সত্যি কথা। কেননা আমাদের পুজো যেন দিন দিন মানে কমছেই না, আসতেই আছে, একটার পর একটা পুজো আসতেই আছে। এই কদিন আগে জন্মাষ্টমী করলাম আর কি, তারপরে আর একটা কী পুজো গেল, আবার মাঝে গেল গণেশ চতুর্দশী। যাই হোক, পার্লারে একটু ছোটো মোটো নিজেই পুজো করলাম। আর তারপরে আজকে হলো চাপড়া ষষ্ঠী। মানে আমাদের ষষ্ঠী বলতে প্রত্যেকটা ষষ্ঠী আছে আমাদের, মানে শাশুড়ি আর কি দিয়েছে, শাশুড়ি মায়ের শাশুড়ি মানে আমার ঠাকুমা শাশুড়ি, তিনি আমার শাশুড়িকে দিয়ে গেছে। এবার আমাকেও শাশুড়ি মা মেয়ে হওয়ার পরে ষষ্ঠী দিয়ে দিয়েছে। তাহলে এখন দুজনেই আর কি ষষ্ঠীগুলো করি। তো ষষ্ঠী আমি এত মনে রাখতে পারি না, কারণ অনেক ষষ্ঠী। তবুও তো এই ষষ্ঠীতে ভাত খাওয়া আছে, ঝিঙে ষষ্ঠীটাই। মানে আমি জানি না, শাশুড়ি ভাত খেতে বলেছে তাই জানি, শাশুড়ি যা নিয়ম দেবে আর কি ষষ্ঠীতে সেই নিয়মই আর কি পালন করতে হয়। তো এদিকে ভাত খাওয়া বলে নিরামিষ রান্না করছি। এদিকে আমার ননদও আসবে, ননদে এখানে পুজো দেবে আমাদের পাড়াতেই। মানে পাড়ার সকল বউরা মিলে একটা জায়গায় পুজোটা হয়ে, মানে এই পুজোর আবার নিয়মও আছে। এই ঝিঙে ষষ্ঠী মানে নৌকা বানিয়ে, কলার ভেলায় নৌকা বানিয়ে তোমার হলো ওটা জলে ভাসাতে হয়। তো নিরামিষ বলে আজকে খুব বেশি কিছু রান্না করব না, করব হলো উচ্ছে দিয়ে মটরের ডাল করব, বাঁধাকপির তরকারি করব, আর পনির নিয়ে এসেছে, একটু আলু পটল আর পনিরের রসা করব, আর একটু আলু আর মানে পটল আর কুমড়ো ছিল একটুখানি, ওটাই ভাজা করব, ব্যাস। তা আর কিছু লাগবে না, যেহেতু আমরা সকালে মা আমি দিদি কেউই খাচ্ছি না, ওদেরকে সকালবেলা একটু ডাল একটু আলু সিদ্ধ ভাতে দিলে ওরা ছেলেরা আর কি খেয়ে নিতে পারবে। আর মেয়েদের তো স্কুলে পাঠিয়ে দিয়েছি মেয়েকে, ওকে নিয়ে আর চাপ নেই, ওর খাবার করাই আছে, ওকে আসলে পরে আর একটু খাইয়ে দেবো, ব্যাস মিটে গেল। তো ওই জন্য আর বেশি কিছু লাগবে না, এতেই হয়ে যাবে। আমি ঝটফট এবার ওই জন্য বাঁধাকপিটা কেটে নিচ্ছি। এদিকে ডালটা সিদ্ধও বসিয়ে দিয়েছি, বাঁধাকপিটাও এদিকে সিদ্ধ একটু ভাপে বসিয়ে দিলাম, কারণ এখনকার যে গরমে বাঁধাকপি না, এই বাঁধাকপি একটু যদি ভাপ দিয়ে না নেওয়া যায় তাহলে বাঁধাকপি আর সেই ভালো হয় না, মানে কেমন একটা লাগে। আর এই ভাপ দিলেও যা বাজে গন্ধ, আমার মেয়ে যদি বাড়িতে থাকতো তাহলেও বাড়ি মাথায় করে নিত, মানে ওই গন্ধ সহ্য হয় না, বাঁধাকপি সিদ্ধর গন্ধ খুব বাজে গন্ধ। তো যাই হোক, এবার ভাতটা না মা উনুনে করে দিয়েছে। আমাদের বললাম যে উনুনটা ঠিক করেছি, সেই উনুনে মা সকালে ভাতটা করে দেয় একবারে। তো ভাতটাও আমার শ্বশুরমশাই আর সোনার বাবা দুজনকে বেড়ে দিচ্ছি।
আলু পটল আর যা ভাতে দিয়েছি, মানে বেগুন টেগুন সব দিয়ে একসঙ্গে মাখিয়ে ওদেরকে সিদ্ধ সিদ্ধ ভাত দিয়ে দিলাম। আর একটু ডাল সিদ্ধ দিয়েছি, তাই নিয়ে খেয়ে নিয়েছে। এদিকে খুব তাড়াহুড়োও আছে, যেহেতু পুজোয় বামুন ঠাকুর বলেছে যে দশটার সময় আসবে, আমি ওই জন্য খুব হুটোপাটা করছি আর কি। তাড়াতাড়ি রান্নাটা যতদূর পারি এগিয়ে রেখে যাব, তারপরে পুজোটা দিয়ে এসে তারপরে বাদবাকি রান্না করব। তো এই ডালটা করে গেছিলাম, আর এই বাঁধাকপিটা একটু সিদ্ধ করে এবার হলো এই দেখুন ওরা রেডি হয়ে গেছে, আমার শাশুড়ি মা সব রেডি করে রেখেছে, ননদও চলে এসেছে। এই হলো মানে আর কি নৌকা বানিয়েছে, কলার ভেলা যেটা বলে আর কি, কলার যে খোসাটা দিয়ে করে। এদিকে প্রসাদ আর ফুল টুল দিয়ে সাজিয়ে না, অনেকে অনেক রকম ফুল দিয়ে সাজায়, তা আজকে মা এ কটা ফুলই পেয়েছে তাই জন্য এরকমভাবেই সাজিয়েছে। আর একটু ফুল টুল হলে আরও সুন্দর করে সাজানো যায়, সাজালে ভালোই লাগে। তারপরে আবার ওটাতে ধূপকাঠি গিতে গিতে তারপরে জলে পুজো হয়ে গেলে জলে গিয়ে ভাসাতে হয়। এটাও একটা মজার বিষয়, বাচ্চারা না খুব মজা করে এটাকে মানে জলে ভাসায়। আমার মেয়ে তো সকাল থেকে বায়না করেই যাচ্ছে যে আমি কিন্তু জলে ভাসাবো, ওই স্কুল থেকে আসবে এসে জলে ভাসাবে। ওদিকে আমার ননদের ছেলেও বাড়িতে বায়না করে গেছে, মা আমি আসবো তারপরে ভাসাবে। তা তা ওর তো আর হলো না। এদিকে আলতাটাও পরে নিচ্ছি, আমি রেডিও হয়ে গেছি, ওরা সবাই চলে গেছে। এদিকে আমার মেয়েও চলে এসেছে স্কুল থেকে, বলছে দাঁড়াও আমিও যাব। তাই আমি বলছি তাহলে তুই জামাটা পরে আয়, তারপরে তোকে নিয়ে যাব। তো ও আবার জামা কাপড় পরতে গেল, পরে টরে আমি এদিকে আলতাটাও পরে নিলাম। যেহেতু ষষ্ঠী, ষষ্ঠীর দিনে না প্রথমে ভুলে গেছিলাম আলতা, তারপরে আবার যাওয়ার সময় মনে পড়লে যে আলতা তো পরা হয়নি। ষষ্ঠী হলে পরে যে কোনো পুজোতেই আলতা পরি আমাদের বাড়িতে, তো ওই জন্য আলতাটা পরে নিচ্ছি। ননদেরাও সব ওখানে গিয়ে সব পরে নিয়েছে, ওই যে বাড়িতে আর কি পুজো হবে সেই বাড়িতে পরেছে। তা আমি আবার বাড়ি থেকেই পরে যাচ্ছি, ওখানে সময় লাগবে, কার কীভাবে কতক্ষণ টাইম লাগবে তো ঠিক নেই, আমি ভাবলাম বাড়িতে পরে নিই। তাই এবার আলতাটা পরে নিয়ে বেরিয়ে যাব। পায়ে না আলতা পরলে পরে খুব পা ফাটে, খুব পা ফাটার সমস্যা হয়। আমার তো আলতা পরলে পরে ভীষণ পা ফাটে, আর এই পা ফাটা না আমি সারাতেই পারছি না। মানে দুদিন অন্তর অন্তর যদি পুজো হয়, সেই পুজোয় যদি আলতা পরতে হয় রীতিমতো পা তো ফাটবেই, কিছু করার নেই। এখন তো গরমকাল হালকা ফাটা আছে, শীতকাল আসলে তো আরও ফাটবে। হয়ে গেছে, এবার আমি বেরিয়ে যাচ্ছি পুজোর ওখানে। দাঁড়ান গেটটা দিয়ে নিই, চলুন যাই এবার আস্তে আস্তে যাই, গিয়ে পুজোর ওখানে দেখি ওরা অনেকক্ষণ চলে গেছে, বামুন ঠাকুর চলে এসেছে পুজোর ওখানে। বলেছিল দশটায়, তাও তবু তো এগারোটা বেজে গেছে আসতে। এই যে আমি চলে এসেছি বাড়ি থেকে দুটো বাড়ি পরেই আর কি, মানে এই বাড়িটা রাস্তার ধারে, আমাদের বাড়িটা একটু ভেতরে এরকম আর কি।
তো এই দেখুন কি সুন্দর সব সাজিয়েছে কুলোয় করে যার যার ভেলা, কে কত ফুল তুলেছে। এই আজকের দিনে না ফুল তোলার একটা তোমার ইয়ে থাকে, ঝোঁক থাকে, কে কত ভোরবেলায় উঠে তাড়াতাড়ি ফুল জোগাড় করবে। যে যত রকমারি নানান রকমের ফুল জোগাড় করবে সে তত সুন্দর করে তার ভেলাটা সাজাতে পারবে, দেখতেও সুন্দর লাগে। আর ওই জলের মধ্যে ছাড়লে না সেটা দেখতে সত্যিই খুব সুন্দর লাগে। এই পুজোটা খুব সুন্দর লাগে সত্যি।
এতগন্ধ বলরামায় নমঃ, এতৎ পাদমং বুদ্ধায় নমঃ, এতগন্ধ বুদ্ধায় নমঃ, এতৎ পাদমং কল্কি নমঃ, এতগন্ধ কল্কি নমঃ।
তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা সবাই মিলে যাচ্ছি তোমার জলে আর কি এটা ভাসাতে, আমাদের বাড়ির পাশেই। চলুন যাই।
নাম বেরোলে জল বেড়েছে, পুকুর ভেঙে যায় বলে তো নাম।
চটি পরে আসলেই তো ভালো হতো মনে হচ্ছে। আমরা এখন নৌকা ভাসাতে যাচ্ছি,
আমিও ভাসাবো।
তুমিও ভাসাবে? এই পুজোটাকে বলা হয় চাপড়া ষষ্ঠী, আর অনেকে বলে ঝিঙে ষষ্ঠী। তা আমাদের অনেক ষষ্ঠী আছে, এটাও একটা ষষ্ঠী। তো সেই ষষ্ঠী করলাম এই যে কলার ভেলা করে পুজো দিয়ে, তো হলো এখন জলে আর কি ভাসাতে হয়। তো আমরা এই যে সেই এটা ভাসাবো জলে। ও মা গো, চটি পরে আসলাম না কেন? এ ঘাট থেকে পড়ে টরে যাবো না তো?
এটা তো ভালোই ছিল।
এখানে না আসো, ওদের ওখানটায় গেলে হতো না ঘাটে?
আবার এখানে এখানে নোংরা না, এমনি পাতা পচি পড়া সব।
তা নামাও তো মুশকিল এখানে।
এমনি এখানে একটা ইয়ে ছিল তো, তাল গাছটা নিয়ে গেছে, ওই তো ওখানটা দিয়ে নামতে
এই যে পুকুর, এই পুকুরে ফেলবো, মানে ভাসাবো আর কি।
ওই তো এখানটা। আমি বাজাবো।
তুমি কি করে নামবা মা?
তো যাই হোক, ঘাটে কোনো রকমভাবে নেমে গেলাম। এবার আমার ননদের কাণ্ড দেখুন, এগুলো ভাসিয়ে কি বলতে হয় আমার ননদ চেঁচিয়ে চেঁচিয়ে বলছে।
খোলা যায় ভেসে ভেসে সোনার ভাই আসে হেসে হেসে। ঠিক আছে সোনা? খোলা যায় ভেসে সোনার ভাই আসে হেসে।
দেখেছেন কাণ্ড? সোনা জিজ্ঞাসা করছে কি বলে ভাসাবো, তাই ওর পিসিমণি বলছে যে সোনার ভেলা যায় ভেসে সোনার ভাই আসে হেসে হেসে। তো যাই হোক, হাট মানে হাসি আড্ডা ইয়ার্কির মধ্যে চলে এলাম বাড়িতে। এবার এসে এবার আমাদের যে নিয়মটা আর কি ভঙ্গ, পুজোর নিয়ম ভঙ্গ করতে হয় চালের এই মানে আর কি এটাকে কি বলে, চালের চালের একটা পিঠে আর কি, চিতই পিঠে যেটা আর কি, চাপড়ি মতন, সেটা তৈরি করে এটা ছটা খেতে হয়, সাতটা খেতে হয়, বেজোড়ে খেতে হয়। তা আমি সাতটা, দিদি সাতটা আর শাশুড়ি মা সাতটা, মোট একুশটা করেছিল। মানে চালটা আর কি জলে মিশিয়ে ছোটো ছোটো করে ওরকম বড়া মতন করেছে। তো এটা খেয়ে উপোস ভঙ্গ করলাম, করে নিয়ে তারপরে আবার দুপুরের খাওয়া। এসে আবার রান্নাও করেছি।
সকাল থেকে উপোস ছিলাম, এখন খেতে বসলাম। রান্না বান্না হলো, এখন প্রায় দুটোর উপর আড়াইটে পৌনে তিনটে বেজে গেছে।
কোথায় গেছিলে?
এই যে
ওখানে সেই রাতের বেলা খিচুড়ি খেলাম তো, মানে একটুখানি, বুঝলে?
অত উঠো করে আমার পেট ভরে নি যাই তাই।
কোথায়
ওই তারা বাইরে মানে দুইবার খিচুড়ি দিয়ে
আমি যে দুবার খেয়েছি না, আমার আর ঠিক ভুক্তি হলো না
তারপরে আমরা বাড়ি চলে আসলাম, তোমরা চলে আসলে সেই কাণ্ড। তাও আমি।
বাবা, তো খাওয়া দাওয়া করে এখন আমি একটু ঘরে আসলাম, রেস্ট নেবো এবার। তারপর আবার দোকানে যাওয়ার সময় হয়ে গেল। চুলটাও ভিজা, চুলটাও শুকায়নি, পুরো পুরো ভেজা চুল, পাখাটা চলছে। এখন একটু রেস্ট নেবো, বিকালে আবার দোকানে পার্লারে যাওয়া রয়েছে। তো পুজোটা দিলাম। আমাদের বাঙালিদের যা হয় বারো মাসে তেরো পার্বণ, আজকে এই পুজো, কালকে এই পুজো। এমনি কালকেই আবার গণেশ চতুর্দশী পুজো করলাম, আবার আজকে তোমার ষষ্ঠী ছিল, চাপড়া ষষ্ঠী বলে আমাদের এখানে। আমার শ্বশুরবাড়িতে প্রচুর ষষ্ঠী আর কি, মানে তোমার প্রত্যেকটা ষষ্ঠী আছে, সব ষষ্ঠীতেই ভাত খায় না, শুধু এই ষষ্ঠীটাই মানে আমাদের নিরামিষে আর কি ভাত খাওয়া হয়, তাছাড়া কোনো ষষ্ঠীতে ভাত খাওয়া নেই। তো সবে খাওয়া দাওয়া করে কাজকর্ম সেরে টেরে নিয়ে এখন একটু ঘরে আসলাম। যেহেতু এখন সবাই কাজের থেকে বাইরে গেছে, মানে একটু রেস্ট নিতে গেছে, খাবার খেতে গেছে আর কি, তো মেশিনগুলো বন্ধ আছে, তো এর মধ্যে আমি ভাবলাম একটু ভয়েস রেকর্ড করে নিয়ে কথা বলে নিই। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আসবো। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।